আজকে আমি আমার পছন্দের নারকেলের আইসক্রিম বানাবো।
Ding ding.
ছোটবেলায় নিনজা ট্রেনিং নেয় হাত দিয়েই আমি নারকেল ফাটাই। এই নারকেলগুলো কুড়াতে হবে। এরপর নারকেল ও নারকেলের পানি দিয়ে একসাথে ব্লেন্ডার করতে হবে। ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। চিনি দিতে ভুলে গেছিলাম। বাটিটা ছোট হয়ে যাওয়ায় বড় একটা বাটিতে নিলাম। এরপর এটার সাথে গুঁড়া দুধ মেশাতে হবে। ক্রিমিনেস আনার জন্য কনডেন্স মিল্ক মেশাবো। এখন তৈরি করা ice cream লিকুইড আইসক্রিম মোল্ডে দিয়ে দিব। নির্দিষ্ট বয়সসীমা বলে না দেওয়ার জন্য আমার ভাই বাচ্চাদের আইসক্রিম মোল্ড কিনে নিয়ে আসছে। ব্যাপার না, এই পিচ্চি আইসক্রিম মোল্ডটা অনেক কিউট, এটা দিয়ে অনেক কিউট কিউট আইসক্রিম হবে। তারপর সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। আমি আইসক্রিমটা সন্ধ্যায় বানাইছিলাম, তাই আমি আবার পরের দিন সন্ধ্যায় ফ্রিজ থেকে বের করি। আমি এর থেকে মজা নারকেলের আইসক্রিম আর কোনোদিন খাইনি, সত্যি অনেক মজা হয়েছিল। প্রতি বাইটে বাইটে নারকেল ছিল, যা বাইরের নারকেলের আইসক্রিমে পাওয়া অসম্ভব। বাইরের যে নারকেলের আইসক্রিমগুলো পাওয়া যায় ওইগুলোর মাথায় শুধু একটু নারকেল থাকে, বাকি বডি তৈরি করা হয় ভাতের মাড় ও চিনি দিয়ে।